প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন করতে হয় এবং পেমেন্ট করতে হয়। তো প্রথমত আমরা ক্রোম ব্রাউজারে চলে গিয়ে সিইউ অ্যাডমিশন পোর্টাল লিখে সার্চ করব। সার্চ করার পরে এরকম কয়েকটা লিঙ্ক শো করবে। তো প্রথমত আমরা log in CU admission portal University of Chattogram যেটা প্রথমেই দেখাচ্ছে তার উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এরকম একটা পেজ শো করবে। আমাদের সামনে লেখা থাকবে রেজিস্টার, লগ ইন, গাইডলাইন এবং সাবমিট। জাস্ট আমরা রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে HSC board, HSC roll, HSC first year, SSC roll, SSC first year এবং এসএসসি বোর্ড, এই তথ্যগুলো দিয়ে আমরা এই ফর্মটি পূরণ করে দিব। পূরণ করার পর জাস্ট সাবমিটে ক্লিক করব। সাবমিট করার পরে your personal mobile number চাইবে, এক্ষেত্রে তোমার নিজ নিজ নাম্বারটা দিয়ে দিবে। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর সেন্ড কনফার্মেশন কোড এরপর ক্লিক করবে। ক্লিক করার পরে একটু ওয়েট করবে, তোমার নাম্বারে যে নাম্বারটি দিয়েছিলে একটু আগে সেই নাম্বারে একটি কোড আসবে, ঠিক এরকম congratulation code from CU admission test 24-25। এরপর 6 সংখ্যার যে কোডটি আছে জাস্ট 6 সংখ্যার কোডটি দিয়ে দিবে। সবার ক্ষেত্রে কোডটি ভিন্ন ভিন্ন আসবে, আমি কোডটি দিয়ে দিলাম। এরপর ভেরিফাই করে ক্লিক করবে। ক্লিক করার পরে রেজিস্ট্রেশন সাকসেসফুল কমপ্লিট এরকমটি শো করবে এবং তোমাকে একটি মেসেজ পাঠাবে যাতে your user ID এবং পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে। ঠিক মেসেজটি হচ্ছে এরকম, কনগ্রাচুলেশন, এরপর তোমার নাম আসবে, এরপরে নিচে পাসওয়ার্ড এবং একটি ইউজার আইডি দেওয়া হবে। জাস্ট তুমি এই পাসওয়ার্ড এবং ইউজার আইডিটি সংরক্ষণ করবে। এরপর ক্লিক here to log ইনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডে দুইটা ঘর চলে আসবে। প্রথম ঘরে তোমার ইউজার আইডি লিখবে, দ্বিতীয় ঘরে পাসওয়ার্ডটি দিয়ে দিবে। তো আমি প্রথম ঘরে ইউজার আইডি এবং দ্বিতীয় ঘরে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করলাম। সাকসেসফুল লগ ইন দেখাবে। এরপরে তোমার প্রোফাইল আসবে। তোমার প্রোফাইল আসার পরে আপলোড ফটো দেখাবে। আপলোড ফটোতে ক্লিক করে তোমার 150 কেবি সাইজের এবং 300 বাই 300 পিক্সেলের ছবি আপলোড করে দিবে। আমি আগে রিসার্চ করে রেখেছি, এজন্য আমারটা আপলোড করতে সুবিধা হয়েছে। তোমরাও আগে রিসার্চ করে নিয়ে নিবে। এরপরে দেখো লেখা উঠেছে ফটো আপলোডেড সাকসেসফুলি। পরবর্তী স্টেপগুলো পূরণের জন্য আমি একে ডান পাশে 3 ডট দিয়ে ডেস্কটপ মোডে কনভার্ট করে নিলাম। এখানে তোমার আপলোডকৃত ছবি, তোমার নাম, পিতামাতার নাম এবং মোবাইল নাম্বার আগে থেকেই পূরণ করা থাকবে। মোবাইল নাম্বারের পরবর্তী ঘরে লেখা থাকবে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, সেখান থেকে তুমি বাংলা অথবা ইংরেজি সিলেক্ট করে নিবে। আমি বাংলা সিলেক্ট করলাম। এরপরে ডমিনেন্ট হ্যান্ডের ক্ষেত্রে রাইট হ্যান্ডেড অথবা লেফট হ্যান্ডেড সিলেক্ট করতে হবে। আমি রাইট হ্যান্ডেড, এই জন্য রাইট হ্যান্ডেড সিলেক্ট করলাম। এরপরে নিচে আসো, নিচে কোটা, কোটা if applicable, যদি তোমার কোনো কোটা থাকে এক্ষেত্রে কোটা সিলেক্ট করবে অথবা এটি স্কিপ করবে। এর নিচে এক্সাম সেন্টার, তোমার এক্সাম সেন্টার চয়েস করতে হবে। এক্সাম সেন্টার চয়েসের ক্ষেত্রে আমি প্রথম চয়েস ঢাকা, দ্বিতীয় চয়েস চট্টগ্রাম এবং তৃতীয় চয়েস রাজশাহী সিলেক্ট করে দিলাম। এরপর সেভ প্রোফাইলে ক্লিক করলাম। ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, বাংলা অথবা ইংলিশ তোমরা যেটাতেই আনসার করতে চাও সেটা সিলেক্ট করবে এবং রাইট হ্যান্ডেড অথবা লেফট হ্যান্ডেড যেটা সিলেক্ট করতে চাও সেটা সঠিকভাবে সিলেক্ট করবে। সেভ করে দেওয়ার পরে সেভ হয়ে যাবে। এরপরে ডান পাশে উপরে একাডেমিক লেখা থাকবে, তার উপরে ক্লিক করলে তোমরা তোমাদের তথ্যগুলো দেখতে পাবে, জিপিএ 4.42 এবং 4.83। তারপরে একটা নতুন অপশন চালু হবে, অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন অপশনে গিয়ে তুমি তোমার ইউনিট সিলেক্ট করবে, এ ইউনিট অথবা বি ইউনিট, তোমরা যে ইউনিটে আবেদন করতে চাও সেই ইউনিটটি সিলেক্ট করবে। সিলেক্ট করে অ্যাপ্লাই, আমি ধরো এই ইউনিট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে লেখা উঠলো অ্যাপ্লাই এ ইউনিট। এক্ষেত্রে তুমি যদি কোনো ইউনিটে আবেদন করতে না পারো সেক্ষেত্রে ওই ইউনিটগুলো লাল কালারের হয়ে থাকবে। আমি সব ইউনিটে আবেদন করতে পারবো, এজন্য সবগুলো আমার কালো কালারে আসছে। এখানে এই ইউনিট সিলেক্ট করে অ্যাপ্লাই ইউনিট ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে বিল নাম্বার এবং অ্যামাউন্ট শো করবে। তোমরা তোমাদের বিল নাম্বারটি পেয়ে যাবে SMS এর মাধ্যমে। তোমরা যখন অ্যাপ্লাই ফর এই ইউনিট ক্লিক করবে তখন সাথে সাথে একটা টেক্সট আসবে এরকম, যেখানে তোমার সিইউ অ্যাডমিশন, এরপরে 2024-25 দেখাবে, সাথে দেখাবে হচ্ছে তোমার বিল নাম্বার এবং তোমার অ্যামাউন্ট। এ ইউনিটের জন্য বিল নাম্বার আলাদা, বি ইউনিটের জন্য বিল নাম্বার আবার আলাদা এবং প্রত্যেকটা ইউনিটের জন্য বিল নাম্বার আলাদা আলাদা। তো এখানে নিচে লেখা উঠেছে payment option will be available very soon. এতক্ষণে হয়তো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। ডিবিএল, রকেট, বিকাশ, এগুলো হচ্ছে তোমাদের পেমেন্ট অপশন দেখাবে বিভিন্ন ধরনের। ওইখানে গিয়ে জাস্ট পেমেন্ট করে দিবে, তোমার অ্যামাউন্ট অনুযায়ী পেমেন্ট করে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটি সফল করে নেবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।